সংবাদের শুরুতেই দেখে নেব আজকের শিরোনাম। সুবিচার না পেলে আমি তৃণমূল ছেড়ে দেব, হুঁশিয়ারি সিদ্দিকুল্লাহ চৌধুরীর। ব্যারাকপুর মেট্রো প্রকল্প জল সরবরাহ চালু রেখে কিভাবে হবে কাজ, আলোচনায় অধরা সমাধান। স্ত্রীকে পুড়িয়ে হত্যায় দোষী সাব্যস্ত স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড। পরিবহন দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মীদের পিএফ মেটাতে চার মাস সময়, নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর হামলার ঘটনায় পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী বলে জানা গিয়েছে, কিন্তু তারপরও সন্তুষ্ট নন সিদ্দিকুল্লাহ। সুবিচার না পেলে তিনি তৃণমূল থেকে ইস্তফা দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। তবে তার আগে আগামী বৃহস্পতিবার তিনি কলকাতায় এই ইস্যুতে মিছিল করার কথা জানিয়েছেন। সেই মিছিল থেকে তিনি কলকাতা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, সুবিচার না পেলে আমি দল ছেড়ে দেব। দল যদি কোনো বিচার না করে তাহলে এরকম দলের পরোয়া আমি করি না। আগামী দশই জুলাই কলকাতার বুকে আমি মিছিল বের করব। যদি থানার আইসি কিংবা পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দশই জুলাই কলকাতার বুকে ভয়ঙ্কর প্রতিবাদ মিছিল বের করব। তিনি আরও বলেন, মন্তেশ্বর থানার আইসির সামনে আমার কাঁচা গাড়ি আবার পড়ছি। তিনি আরও বলেন, মন্তেশ্বর থানার আইসির সামনে আমার গাড়ির কাচ ভাঙা হলো। আমি অনুভব করছি পুলিশ যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে। আমার নিজেরও আঘাত লেগেছে। কুসুমগ্রাম বাজার এখন গুন্ডাদের রাজধানী হয়ে গিয়েছে, সেখানেই পুলিশের সামনে মেরেছে। আমি কিন্তু শক্তি দেখাইনি। দলের ছেলেরা মার খাবে আর পুলিশ দেখবে, এটা নিন্দনীয়। এইভাবে গুন্ডাদের হাতে আমার ইজ্জত নিয়ে খেলা হলে আমি দল ছেড়ে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন ঘোষণা করেছিলেন ব্যারাকপুর রুটের মেট্রো প্রকল্প। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সেই প্রকল্পের কাজ শুরু হয়নি জমি জটের কারণে। আর এর পিছনে অন্যতম কারণ কলকাতার পানীয় জল সরবরাহের লাইন। সেই পানীয় জল সরবরাহ চালু রেখে কিভাবে ব্যারাকপুর মেট্রোর কাজ হবে তা নিয়ে আরও একবার বৈঠক করল কলকাতা পুর নিগম ও আরভিএনএল। শুক্রবার সেই বৈঠকে নেতৃত্ব দিয়ে মেয়র ফিরহাদ হাকিম ছিলেন, আরভিএনএল আধিকারিক এবং ব্যারাকপুরা কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। বরাহনগর স্টেশন থেকে ব্যারাকপুর রুটে মেট্রোর লাইন সম্প্রসারণ ও স্টেশন তৈরির কাজ কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ পলতা থেকে ছয়টি বিরাট বিরাট ব্যাসের পানীয় জলের পাইপ এসেছে কলকাতায়। আছে আরও তিনটি বিশাল নিকাশি লাইন, সঙ্গে electric line, Kolkata metropolitan development অথরিটির একাধিক জলের লাইন। ফলে যে সমস্ত জায়গার মেট্রোর পিলার হবে সেখানে সব লাইন কিভাবে সরানো হবে, এর বিকল্প লাইন কোথায় হবে, স্টেশন করতে গেলে নিচে থাকা জল ও নিকাশি লাইনে কোনো সমস্যা হলে কিভাবে সমাধান হবে, এই সমস্ত বিষয়ের সমাধান বের করতে বৈঠকে এসেছিল কেএমসি ও আরভিএনএল। কিন্তু এদিনের বৈঠকেও সেই সমস্যার সমাধান হয়নি। কলকাতা কর্পোরেশন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে টানেল কেটেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহায়তায় রাস্তার কোন অংশে কোন পাইপ নিকাশি লাইন কত নিচে রয়েছে সব তথ্য তৈরি করবে।
আরভিএনএল এর কাছে জমা দেবে। তবে পানীয় জল ও নিকাশি লাইন সরানো হলে তারা খরচ কারা বহন করবে তা নিয়েও আলোচনা হয়, কিন্তু সেই নিয়েও কোনো সমাধান সূত্র বেরোয়নি। এই প্রসঙ্গে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, আমরা বলেছি কোনোভাবেই যাতে জলের পরিষেবায় ব্যাঘাত না ঘটে, তারা পরিকল্পনা করুক। সময় চেয়েছেন রেল মন্ত্রকের সঙ্গে কথা বলে জানাবেন। খুবই প্রাথমিক কথা হয়েছে, এরপরও আরও কথা হবে। মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী থাকাকালীন এই প্রকল্প ঘোষণা করেছিলেন। জল ছাড়া মানুষ থাকতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। রাজ্য পরিবহন দফতরের অবসরপ্রাপ্ত কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ এর টাকা আগামী চার মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। শুক্রবার এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ পরিবহন দফতরের সচিব এবং অর্থ দফতরের সচিবকে পারস্পরিক সহযোগিতার মধ্যে দিয়ে সকল অবসরপ্রাপ্ত কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডের বকেয়া মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছেন। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় এদিন বলেন, কর্মচারীদের চাকরি জীবনের একটা দীর্ঘ সময়ে পঁচিশ থেকে তিরিশ বছর ধরে চাকরির থেকে কিছু পরিমাণ অর্থ কেটে রাখা হয়, সেটাই অবসরের পর প্রভিডেন্ট ফান্ডের থেকে তাদেরকে ফেরত দেওয়া হয়। সেই টাকা তো হাওয়ায় উবে যেতে পারে না, অবিলম্বে তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিতে হবে। পরিবহন দপ্তরের শতাধিক অবসরপ্রাপ্ত কর্মী তাদের পিএফ এর টাকা পাচ্ছেন না বলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় একাধিকবার নির্দেশ দেওয়ার পরেও কর্মচারীদের টাকা না মেটানোয় ক্ষুব্ধ বিচারপতি পরিবহন দপ্তরের সচিব, রাজ্যের অর্থ সচিব এবং কর্মচারী প্রভিডেন্ট ফান্ড ট্রাস্টের চেয়ারম্যান মদন মিত্রকে এদিন আদালতে সশরীরে হাজিরার নির্দেশ দিয়েছিলেন। এদিন সেই মতো হাজিরা দিয়ে আধিকারিকদের তরফে জানানো হয়, সতেরো জনের টাকা বকেয়া না মেটানোর অভিযোগ উঠছিল। তাদের টাকা ইতিমধ্যেই বিশে জুন ও দোসরা জুলাই দু দফায় মিটিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মামলাকারীদের আইনজীবীর বক্তব্য ছিল, পরিবহন দপ্তরের আরও অন্তত দেড়শো জন অবসরপ্রাপ্ত কর্মচারীদের টাকা বকেয়া রয়েছে, তাদের টাকা দ্রুত মেটানোর আর্জি জানানো হয়। সেই মতো বিচারপতি আগামী চার মাসের মধ্যে তাদের পিএফ এর বকেয়া টাকা মেটাতে নির্দেশ দিয়েছেন। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় এরপরেই অর্থ সচিবকে বলেন, শেষ পর্যন্ত টাকা আসে আপনাদের থেকেই, আপনারা প্রয়োজনে কোনো আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ থাকলে পদক্ষেপ করুন, কিন্তু সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া টাকা আগামী চার মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। পেট্রোল ঢেলে স্ত্রীকে পুড়িয়ে মারার ঘটনায় দোষী সাব্যস্ত স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল আসানসোল আদালত। সাজাপ্রাপ্ত আসামির নাম জয়ন্ত ঘোষ। শুক্রবার আসানসোল ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক মহুয়া বসু রায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড ও কুড়ি হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন। জরিমানার অর্থ অনাদায়ে আরও দু বছরের সশ্রম কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের আঠাশে সেপ্টেম্বর আসানসোলের বারাবনি থানা এলাকার বাসিন্দা জয়ন্ত ঘোষের বিরুদ্ধে স্ত্রী পৃথা ঘোষকে পেট্রোল ঢেলে পুড়িয়ে হত্যার অভিযোগ ওঠে। সরকার পক্ষের আইনজীবী সোমনাথ চট্টরাজ বলেন, জয়ন্ত ঘোষালের স্ত্রী এবং মায়ের মধ্যে বিবাদ হয়েছিল। তার জেরে জয়ন্ত ঘোষ স্ত্রী পৃথা ঘোষকে নির্মমভাবে মারধর করেন এবং তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেন। পৃথা ঘোষ আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হন। চিকিৎসাধীন অবস্থায় তিনি জবানবন্দি দেন, পরে তিনি মারা যান। এই মামলায় পুলিশ জয়ন্ত ঘোষকে গ্রেপ্তার করে। তদন্তের পর চার্জশিট দাখিল করা হয়। মোট বারো জন সাক্ষী আদালতে সাক্ষ্য দেন। সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে আসানসোল ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক মহুয়া বসু রায় জয়ন্ত ঘোষকে আইপিসি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করেন। তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং কুড়ি হাজার টাকা জরিমানার সাজা শোনান। জরিমানার টাকা অনাদায়ে আরও দু বছর জেল খাটতে হবে আসামিকে।
সরকারি আইনজীবী সোমরাজ চট্টরাজ বলেন, এই রায়ের মাধ্যমে আদালত আবারও প্রমাণ করল গার্হস্থ্য হিংসা ও নারী নির্যাতন কোনোভাবেই সহ্য করা নয়। আইন তার নিজস্ব পথে বিচার করতে সক্ষম।